রাস্তায় গাড়ির হর্নে বিরক্ত, অফিসে সহকর্মীর কথা পছন্দ হয়নি বা ঘরে পরিবারের আচরণে মেজাজ বিগড়ে গেছে, এমন পরিস্থিতি প্রায় সবার জীবনে ঘটে। মুহূর্তের রাগে আমরা এমন কিছু বলে ফেলি বা করি যা পরে আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। তবে মনোবিজ্ঞানীরা বলছেন, রাগের এই আবেগের আসল নিয়ন্ত্রণ মস্তিষ্কের একটি ক্ষুদ্র অংশ অ্যামিগডালার হাতে। ডাক্তার কল্লোল দে, একজন খ্যাতনামা স্নায়ু বিশেষজ্ঞ, সম্প্রতি বলেছেন, রাগ উঠলে হাতের মধ্যে একটি বরফের টুকরো ধরলেই আপনার মস্তিষ্ক ঠান্ডা করে ফেলবে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। বিশেষজ্ঞরা বলেন, অ্যামিগডালা মস্তিষ্কের একটি অংশ যা আবেগ, ভয়, আনন্দ এবং রাগ নিয়ন্ত্রণ করে। যখন রাগ বাড়ে তখন অ্যামিগডালা বেশি সক্রিয় হয়ে ওঠে। ফলে শরীরের স্নায়ুতন্ত্রের সংকেত পুরোপুরি পাল্টে যায় এবং আমাদের যুক্তি হারিয়ে যায়। তবে বরফের ঠান্ডা অনুভূতি স্নায়ুতন্ত্রকে বিভ্রান্ত করে এবং দ্রুত মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্সকে সক্রিয় করে, যা সিদ্ধান্ত গ্রহণ এবং আত্মনিয়ন্ত্রণের দায়িত্বে থাকে। এর ফলে রাগ কমে এবং চিন্তাভাবনা পরিষ্কার হয়ে যায়। সম্প্রতি গবেষণায় দেখা গেছে, অ্যামিগডালার অতিরিক্ত কার্যকলাপ মুড ডিসঅর্ডার যেমন ডিপ্রেশনের সাথে সম্পর্কিত। অর্থাৎ রাগ, ভয়, ভালোবাসা সবকিছুই এই মস্তিষ্কের অংশের ওপর নির্ভর করে। ডাক্তার কল্লোল দে বলেন, রাগকে দমন না করে সেটা বুঝে নিয়ন্ত্রণ করা উচিত। তাই পরবর্তীবার যখন রেগে যাবেন, বরফের টুকরোটা হাতে নিয়ে ৩০ সেকেন্ড অপেক্ষা করুন। এটি আপনার মস্তিষ্ক এবং শরীরকে ঠান্ডা করে রাগ কমিয়ে আনবে। Desk report, Ajbarta.